দোয়া করতে জানা এটার জন্য কোন আপনার মাস্টার্স করতে হয় না দোয়ার উপরে দোয়ার উপরে আপনাকে পিএইচডি করতে হবে না খুব সিম্পল বিষয় এখনই শিখে নেন দোয়ার জন্য আদব হলো যে আপনি আল্লাহর কাছে দোয়া করতে গিয়ে প্রথমে আল্লাহ প্রশংসা করবেন আল্লাহ আপনার অনেক নিয়ামত আমি ভোগ করছি আপনি আমাকে অনেক নিয়ামত দিয়েছেন স্বীকৃতি দেওয়া যে আল্লাহ আমি সুস্থ অনেকে সুস্থ না আল্লাহ আমি পঙ্গু না অনেকে পঙ্গু আল্লাহ আমাকে আপনি কত কিছু দিয়েছেন যেটা অনেককে দেন নাই আমার চোখ দুটো ভালো আমার অনেক নামত আমি আপনার ভোগ করছি আল্লাহ আমি আপনার নামতের সুক্রিয়া আদায় করছি স্বীকৃতি দিচ্ছি কৃতজ্ঞতা আদায় করছি হে আল্লাহ আপনার রাসুল প্রতি আপনি রহমত নাজিল করেন আপনি যদি লম্বা চোড়া বিস্তারিত না বলতে পারেন আপনি সুরায় ফাতে হাটা পড়েন আলহামদুলিল্লাহ আব্বুল আল্লাহর প্রশংসা সেখানে হয়ে গেছে আলহামদুলিল্লাহ আব্বুল আলমিন পড়েন দুরুদ শরীফ পড়েন বাস এরপরে আপনি এবার বলেন আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আল্লাহ আমার বাবা চলে গেছেন তাকে মাফ করে দেন আল্লাহ আমার মা দুনিয়া থেকে চলে গেছেন তাকে মাফ করে দেন ভাইরা আমার আসল কথা আমরা সেই ব্যথাটাই অনুভব করি না আপনার মৃত আত্মীয় স্বজনের জন্য যদি আপনার সেই ফিলিংস কাজ করতো তো চোখের পানি ফেল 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 করে আসতো আপনি যদি আল্লাহর কাছে কোনো কিছু মায়ের পেঁচ দিয়া অর্থাৎ সুন্দর করে সাজায় গোছা বলতে নাও পারেন আপনি নিশ্চিত থাকেন শুধু চোখের পানিটা যদি আপনি ফেলেন চোখের পানিও আসে না শুধু কান্নার ভান করে আপনি যদি আল্লাহর দিকে হাত তুলে আপনি যদি সময় কাটান এবং কিছু বলার চেষ্টা করেন আল্লাহর বলারহমিন আপনার দিলের ভাষাও পড়তে পারেন আল্লাহ আলী সুদর তিনি বান্দার মনের খবর কি সেটাও জানেন আল্লাহর কাছে গোপন বলতে কোনো কিছু আমরা আমার দোয়া করতে জানি না এই অজুহাতে সারা জীবন দোয়া থেকে মাহরুম থাকা চলবে আমরা কয়জন মানুষ আছি যে জীবনে দশটা মিনিট আল্লাহর কাছে দুহাত তুলোর চোখের পানি চেয়েছি আমাদের বলার অভ্যাসই নাই বাংলাদেশের মানুষ দোয়া করতেই জানে না আর আমরাও এক শ্রেণী হুজুর আসি আপনাদেরকে দোয়া শিখাই না কারণ ওই যে কোন দোস্তর কথা শুনেছি এক দোস্ত প্রতিদিন তার দোস্তরে মাছ খাওয়ায় তো যে দোস্তরে মাছ খাওয়ায় সে দোস্ত বলে দোস্ত প্রতিদিন তুমি মাছ খাওয়াও এত কষ্ট করো তো এত কষ্ট না করে কোথেকে মাছটা ধরে আনো আমাকে দেখাই দিলে আমি তো নিজেই ধরে খাইতে পারি তোমার কষ্ট করা লাগে না দোস্ত বলে না সেটা তো করা যাবে না তোমাকে আমার পিস পিস ঘুরাইতে হবে যদি তোমার দেখাই দেয় তাহলে তো তুমি আর আমাকে কেয়ার করবা না থাই কেয়ার করবা অনেক আলেমোলামা আছেন যারা আলহামদুলিল্লাহ মানুষকে দোয়া শিখান তেজবি শিখান কিন্তু দুঃখজনক যে আমরা অনেকে আবার আসি যে আমাদের মুসলিমদেরকে আমরা দোয়া শিখাতে পারি নাই এটা আমাদের অপারগতা আমরা স্বীকার করছি আপনাদের শেখানো উচিত আর আপনাদেরও শেখা উচিত কতকাল আপনি হুজুর দিকে চায় থাকবেন বাংলাদেশে মানুষকে দেখা যায় ঘর উদ্বোধন করবে হুজুর লাগবে গাড়ি কিনছে নতুন ট্রাক দোয়া করতে হুজুর লাগবে ছেলের খাতনা করাইছে হুজুর লাগবে বাপ মারা গেছে হুজুর লাগবে প্রতিটা কাজে হুজুর আমি একবার এক থানার ওসি সাহেবকে বললাম উনি আমার অফিসে আসছিলেন আমার থানার ওসি কথাবার্তা হচ্ছিল একটা পর্যায়ে কি একটা প্রসঙ্গে আসছে আর বললাম যে ওসি সাহেব একটা বাড়ি থেকে আপনাদের অসৎ অফিসাররা যারা টাকা খায় কয়বার খাইতে পারে যদি ভায়োলেশন টায়োলেশন করে একবার ঘুষ দিলে আপনারা খুশি হয়ে যান ঠিক আছে ভাই একবার দিস এবার তুমি করো আমি দেখতেছি যারা তারা করে সবাই না কিন্তু একজন মানুষ যখন বাড়ি করে তখন কিন্তু এই দোয়ার যে আনুষ্ঠানিকতা আছে এই আনুষ্ঠানিকতার মাধ্যমে এলাকার হুজুর কিন্তু কয়েক দফায় টাকা পায় কিভাবে আমি দেখেছি যে অনেক ইমাম সাহেবদেরকে দিয়া প্রথম কোপ দেওয়ায় যে বহুতল ভবন হবে এখানে হুজুর প্রথম কোপটা আপনি দেন তাহলে হুজুর সেখানে একটা টাকা পাইল একবার হইল নি এরপরে যখন ছাদ ঢালাই হয় সেন্টারিং হয়ে গিয়ে তখন ছাদ ঢালাই হবে আবার হুজুর এটাকে হুজুর আপনি একটু দোয়া করে দেন যেন মাইয়ানা না পড়ে দ্বিতীয় দফা হইল নি এরপরে ছাদ ঢালাই হওয়ার পরে বিল্ডিং জন কমপ্লিট হয়ে যায় এবার প্রতিটা ফ্ল্যাটের মালিকরা আলাদা আলাদা করে দোয়ার আয়োজন করে আবার হুজুর দোয়া পায় তো একটা বিল্ডিং এ যদি দশজন মালিক থাকে যার যার ফ্ল্যাটে উঠতে আবার দশ বার দোয়া পায় তাহলে দশ বার দশজনের মাটির কোবে একবার এগারো বার ছাদে সেন্টারিং এর সময় একবার বারো বার আর কমপ্লিট হওয়ার পরে একবার বার এরকম তেরো বার বার পনেরো বার পাঁচবার দশ বার পর্যন্ত যাই হোক এখানে এখানে আবার মিলাচ্ছি না আমি যে ঘোষের সাথে টাকা দেওয়া। দুনিয়াবি কাজ দুনিয়াবি যে কোনো বিষয় হুজুররা যদি করেন সেটা বিনিময় দিলে সেটা জায়েজ আছে কিন্তু আমি বলছি যে আপনি নিজের দোয়া নিজে করতে শিখেন আপনি সবকিছু হুজুরের দিকে চেয়ে আছেন কেন বাংলাদেশে মানুষ দোয়া করতে জানে মসজিদে নামাজের পরে সম্মিলিত মোনাজাত যেসব মসজিদে চালু আছে তারা করে বেশিরভাগ মসজিদে চালু আছে বাংলাদেশ আপনারা দেখবেন যে কোনো ব্যক্তি হয়তো নামাজের পরে জিকির আজকার তসবি যেগুলো মাসনুন অজিফা আছে সেগুলো করতেছে এদিকে ইমাম সব হাত তুলছে তো কেউ যদি ওই টাইমে একটু জিকির আজকার করে তো আশপাশ থেকে দেখবে মানুষ এভাবে গুতা মারে খেয়াল করছেন এর মানে কি এর মানে হলো হুজুর হাত তুলছে তুমি বসে আছো কেন এখনো আচ্ছা এরপরে হুজুরের মনে করেন আজকে চারটা পাঁচটা জিনিস চাওয়ার দরকার আল্লাহ কাছে চাই ফেলছে আল্লাহ আমাকে মাফ করে দিয়ে কামলে তৌফিক দিয়ে দান করে দিয়ে কমন কিছু কথা চাইছে আজকে হুজুরের কোনো অসুবিধা নেই